চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম অপর্ণার সাথে সন্তুর বিয়ে ঠিক হয়েছে, কিন্তু অপর্ণা একেবারেই খুশি না। ও ভালোবাসে আর্য স্যারকে। আর্য স্যারকে ও ভেবেছিল বিয়ে করে সুখী হবে, কিন্তু আর্য স্যারের অনেক বয়স, ওর বাবার বয়সী একজন লোক, এটা কেউ মেনে নেবে না। আর্য স্যারও বুঝতে পারেন, উনিও ভালোবাসেন অপর্ণাকে, প্রকাশ করতে পারেন না। মন খারাপ করে বাড়িতে ঘোরাফেরা করেন। ওর মা বুঝতে পেরেছে ছেলের একটা কিছু হয়েছে, কিন্তু ছেলের যে কী হয়েছে উনি বুঝতে পারছেন না। অপর্ণার বিয়ের প্রত্যেকটা অনুষ্ঠানে হাজির আর্য স্যার। আর্য স্যার বলেছে সমস্ত দায় দায়িত্ব নেবে অপর্ণার। বিয়েটা দিচ্ছে একমাত্র আর্য স্যারের সাথে ব্যবসা করবে বলে সন্তুর বাবা। এটা একটা টোপ মাত্র। আর্য স্যার এরকম একটা পরিবারে যে যাতায়াত করছে, এটাই আশ্চর্যের। ওর মতো একজন মানুষ এখানে কখনো আসতে পারে? এদিকে বিয়ের সমস্ত আয়োজন শুরু হয়ে গেছে। পাঁচ লক্ষ টাকা পেয়েছে মীরার কাছ থেকে ধার হিসেবে অপর্ণা। অপর্ণা ওর মার একটা হার বন্ধক ছিল, সেই হারটাও ফিরিয়ে এনে ওর মাকে দিয়েছে। বলেছে তুমি বাবাকে বলো না, বলবে যে বিয়ের টাকা থেকে তুমি খানিকটা টাকা সরিয়ে এই হারটা ফিরিয়ে এনেছো। এসেছিল আর্য স্যার, এসে বসেছিল। ও আবার ঘর ঝাঁট দিচ্ছে, বলছে বিয়ের কোণে ঘর ঝাঁট দিচ্ছে। আর্য স্যার চেয়ারের উপর উঠে বসেছিলেন। অপর্ণা ঝাড় দিয়েছে, ওর মা রান্না করছে। হঠাৎ আবার আর্য স্যার বাড়িতে। অপর্ণার বাবা বলেছিল, স্যার আপনি এখানে, আপনি খেয়ে যাবেন, অপুর মা যা রান্না করে একবার খেলে আপনি ভুলতে পারবেন না। কিন্তু অপর্ণা চায়নি আর্য স্যার বাড়িতে থাকুক। অপর্ণার বিয়ের জন্য শাড়ি কিনতে গেছে মা বাবা, ওদেরই দোকানে গেছে, কিন্তু যে দোকানটা নিয়ে নিয়েছিল সে অপর্ণার বাবাকে দেখে ওখান থেকে তাড়িয়ে দিতে বলল আরেকটি কর্মীকে। কিন্তু ওরা তো কাপড় জামা কিনতে গেছে, একটা শাড়ি পছন্দ করে রেখেছিল মেয়ের বিয়ে উপলক্ষে, সেই শাড়িটা নিতে গেছে। এবার অপর্ণার মা বলেছে, আপনি আজকে আমাদের সাথে এরকম ব্যবহার করছেন তো, এই যে রাজলক্ষ্মী শাড়ি, এই রাজলক্ষ্মী শাড়ির যে মালিক সে দেখুন আমাদের বাড়িতে গিয়ে বসে আছে, আগে মেয়েটার বিয়ে দিই তারপর আপনার আমি ব্যবস্থা করব। ওদিকে এই ভদ্রলোক ফোন করেছে অপর্ণার ভাবি শ্বশুরকে, বলছে কি ব্যাপার, এইসব ভিখিরি লোকগুলো আমাকে পাঁচটা কথা শোনাচ্ছে। তখন বলছে ওরা যা চায় দিয়ে দাও, হুম, বলছে ওদেরকে তুমি আটকিও না, সম্মান করেই দাও, যা যা নেবে কোনো প্রতিবাদ করবে না। বলছে কেসটা কি বলুন তো? সেই সময় আমরা দেখেছি আর্য স্যার পাশ দিয়ে যাচ্ছিলেন, এবার আড়াল থেকে সব শুনতে পাচ্ছেন। বলছে কেসটা কিছু না, আমি একটা প্ল্যান করেছি, ওই ভিখিরি বাড়ির মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দেবো, এটা কি ভাবা যায়? আমার ছেলের জন্য লম্বা লাইন পড়ে আছে, আমি যে কোনো ভালো ঘরের মেয়ের সাথে বিয়ে দিতে পারতাম, কিন্তু ওই মেয়েটার সাথে এই আর্য স্যারের যাতায়াত আছে। আমি চাই আমার ছেলের সাথে বিয়ে হওয়ার পর আর্য স্যার আমার সাথে ব্যবসা করে। এটা বিয়ে না, এটা একটা বিজনেস বলতে পারো, ব্যবসায়িক ডিল, সেই জন্যই আমি বিয়েটা দিচ্ছি। আর্য স্যার অবাক হয়ে গেছে। তখন বলেছে যে তুমি যা যা চাইছে দিয়ে দাও। বললো আচ্ছা আচ্ছা বুঝেছি। বললো আচ্ছা এই কাজগুলো যে করছেন এর বিনিময়ে আমি কিছু পাবো তো? বলছে সে আর বলতে, যা হবে দুজনের আধা আধা। বললো ঠিক আছে। চলে গেছে দোকানে। জুস খেতে চেয়েছিল অপর্ণার মা, কিন্তু দোকানে যে আরেকজন কর্মী আছে দেয়নি। হঠাৎ করে ফিরে এসে বলছে দাদা আপনি এসছেন, আপনারই তো দোকান ছিল, আপনার যা যা প্রয়োজন তাই নিন, হ্যাঁ কোনো চিন্তা করবেন না, আমি শাড়ি দেখাচ্ছি, ওদেরকে চা কফি দাও। তখন দোকানে আরেক কর্মী বলছে বৌদি বলছিলেন জুস খাবেন। বলছে হ্যাঁ হ্যাঁ শিগগির অ্যাপেল জুস আনো। ও তখন বলছে যে কি হলো, একটু আগেই আপনার একরকম রূপ দেখলাম, হঠাৎ বাইরে গেলেন, ভোল পাল্টে আবার চলে এলেন, ব্যাপারটা তো ঠিক বোঝা যাচ্ছে না। তখন বললো কিছু হয়নি বৌদি, মানুষের তো মেজাজ সবসময় ঠিক থাকে না, তাই এক এক সময় আমরা খারাপ ব্যবহার করে ফেলি। ও তখন বলল অরেঞ্জ জুস আনো। বললো ঠিক আছে ঠিক আছে, ভালো শাড়ি দেখাচ্ছে। স্বামী স্ত্রী অবাক হয়ে গেছে। এদিকে আর্য স্যার সমস্তটা শুনে খুব দুঃখ পেয়েছেন যে অপর্ণার সাথে সন্তুর বিয়েটা দেওয়া হচ্ছে একটা ব্যবসায়িক কারণে। ফোন করেছে কিঙ্করকে যে শম্ভু বলে লোকটার ব্যবস্থা করতে, তার সমস্ত পরিচয় জানতে, এই যে শাড়ির দোকানের ব্যাপারটাও জানাতে বলেছে। অপর্ণা আর্য স্যারকে বলেছিল যে ওই দোকানটা আমার বাবার ছিল, কিন্তু বাবা টাকা দিতে পারেনি বলে বন্ধক রেখেছিল, সেই টাকাটা আর শোধ হয়নি বলে বাবার চাকরিটাও চলে গেছে। সমস্তটা উনি শুনেছেন। কিঙ্করকে বলেছেন যে শম্ভুকে ধরে নিতে আর এই লোকটাকে তার সমস্ত ঠিকানা জোগাড় করতে। আড়াল থেকে শুনতে পেয়েছিল ওখানকার আরেক কর্মী মীরা। ভাবছে আর্য কোথায় গেল, আর্য লাপাতা যেন, কোথাও খোঁজ পাওয়া যাচ্ছে না।
এদিকে আর্য যে অপর্ণার বিয়ের জন্য ঘোরাঘুরি করছে সেটা কেউ অফিসে জানে না। কিঙ্কর সব শুনেছে, বলছে ঠিক আছে এ স্যার আমি সব বার করে নিচ্ছি। সোজা চলে গেছে দোকানে, সেখান থেকে লোকটাকে কিডন্যাপ করেছে। রাস্তা দিয়ে যাচ্ছিল, দুটো গুন্ডা দেখে বলছে কি ব্যাপার, আপনারা এত বড় চেহারা নিয়ে পথ আটকে দাঁড়িয়েছেন? ওকে ধরে নিয়ে গিয়ে গোডাউনে আটকে রেখেছে। কিঙ্কর এসছে, বলছে যে শম্ভুকে বলো। ও বলছে আমি শম্ভুকে চিনি না। তখন বললো দেখো সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে হয়, আমিও সেটাই করব। চড় মারছে, তবু বলছে না আমি চিনি না। বলছে শম্ভুকে চেনো না? এবার বলল আমি এবার গুলি করেই মেরে দেবো, তিন গুনবো, তিনের মধ্যে না বললে আমি গুলি করে দেবো। ভয় পেয়ে গেছে। তখন বলছে আমি সব বলছি। ওদিকে আর্য বাইরে চলে এসছে গাড়ি নিয়ে। শম্ভুকে সমস্তটা বলছে ওই লোকটা, শম্ভুর সাথে যে একটা ডিল হয়েছে, এদের দোকানটাও নিয়ে নিয়েছে চালাকি করে, আবার দোকানটাও ফেরত দেবে অপর্ণার সাথে বিয়ে হলে। অপর্ণা বলেছে আমি শুধু এই কারণেই বিয়েতে রাজি হয়েছি, বাবার দোকানটা ফেরত পেয়ে যাবে, আগের মতো হয়ে যাবে, বাবা মার মুখে হাসি ফুটবে, মা বাবাকেও খুব ভালোবাসে। কিন্তু এর ভেতরের ঘটনাগুলো অপর্ণা জানতো না যে কী চাল চেলেছে, সমস্তটা জানতে পেরে গেছে আর্য স্যার। তাই চেষ্টা করছে কি করে ওদের শাস্তি দেওয়া যায় যারা একটা টোপ দিয়ে অপর্ণার সাথে সন্তুর বিয়ে দিচ্ছে। ওর মাও বুঝতে পারছে না, ছেলেটা একটা ল্যালা ক্যাবলা ধরনের, সেরকম একটা ছেলের সাথে টাকার জন্য মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছে, এটা ভাবা যায় না। যে মেয়ে এত ভালোবাসার, বাবা অন্তর দিয়ে ভালোবাসে, হঠাৎ সে মেয়েটা রাজি হয়েছে। অপর্ণা সবসময় স্যারকে বলে যে আপনি তো জানেন আমি কেন বিয়ে করছি। বলেছিল আপনি শুধু হ্যাঁ বা নাই উত্তর দেবেন। দিয়ে কিছু প্রশ্ন করেছিল যে বিয়ে করতে তো চায় না। তখন স্যার বলেছিলেন দেখো তুমি বিয়ে করো, তুমি নিশ্চয়ই সুখী হবে, আমি জানি তোমার মনের কথাটা, কিন্তু সব সময় সব কিছু সম্ভব হয় না, তোমাকে এটাই মেনে নিতে হবে ভবিতব্য হিসাবে। অপর্ণাও তাই বিয়ে করতে রাজি, ওর বাবা দোকান ফিরে পাবে, ওর মার মুখে হাসি ফুটবে, ও ভালোভাবে থাকবে, এই একটা আশা নিয়ে ও বিয়ে করতে যাচ্ছে। বিশেষ করে আর্য স্যার ওকে বলেছে বিয়ে করতে, তাই তার কথাও ফেলতে পারে না। এবার যখন অপুর মা জানতে পারবে এই শম্ভু অর্থাৎ সন্তুর বাবার কথা, তখন কি হবে? তখন কি আদৌ বিয়েটা হবে? এদিকে মীরাও খোঁজখবর করবে আর্য। আর্য একটা বড় কাজ করছে, অপর্ণার ভবিষ্যতের সাথে যেন জড়িয়ে গেছে। ওর কোনো ক্ষতি হতে দেবে না, ওর পরিবারের ক্ষতি হতে দেবে না। নিজে হাতে বাজার করে আনছে, সমস্ত আয়োজন নিজে করছে। অপর্ণা বলেছিল আপনি পারবেন না, আপনি বড় ঘরের মানুষ, এইভাবে আপনি অভ্যস্ত নন, কিন্তু সমস্ত টাটকা শাক সবজি মাছ বাজার সব আয়োজন উনি করছেন। অপর্ণাকে দেখিয়ে দিতে চাইছেন যে উনি পারেন না এমন কোনো কাজ নেই। ক্লান্ত হয়ে যাচ্ছেন, এইসব অভ্যেস নেই, কিন্তু তাও উনি করছেন। উনি বড় ঘরের মানুষ, যেভাবে উনি বরাবর থাকেন, অপর্ণার সাথে মেলামেশা করার পর যেন সাধারণ মানুষ হয়ে ঘুরে ফিরে বেড়াচ্ছেন। উনি অপর্ণাকে বলেছেন, দেখো আমিও কিন্তু তোমাদের মতোই একজন ছাপোষা ঘরের লোক ছিলাম, কিন্তু আমি সেই জায়গাটা ভুলিনি। আজ আমার অনেক ভালো অবস্থা, মানুষগুলোকে ভুলতে পারিনি যাদের জন্য আজ আমি এই জায়গায় দাঁড়িয়ে, তাদের কষ্ট হলে আমার খারাপ লাগে। তাই আমি সমস্ত গরিব মানুষের পাশে আছি আর চিরদিন থাকবো। এইবার দেখব কি হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।